কৃষ্ণ দাসের চরিত্র হলেন, ইনি ছিলেন আমাদের বল্লভাচার্যের সন্তান। বৃন্দাবনে এখনো মন্দিরের কি পরম্পরা জানেন? যারা বাবাজি হয় তাদের উত্তরসূরি বড় পুত্র বা সন্তানরাই উত্তরাধিকারী হয়, যারা গৃহী বাবাজি। তো ওখানে কি হয়েছে, বল্লভাচার্যের সন্তান কৃষ্ণ দাস, এই কৃষ্ণ দাস আগ্রাতে এসেছেন। আগ্রা আপনারা জানেন, আমাদের যে বৃন্দাবনের পাশেই আগ্রা, আগ্রাতে জিলিপি খুব বিখ্যাত। আর সেই জিলিপি যিনি ভাজছেন, সেই জিলিপির মৌ মৌ মিষ্টি গন্ধে যেন পুরো গলিটা ভরে গেছে। সঙ্গে সঙ্গে কৃষ্ণদাস জিলিপির গন্ধে মনে করছেন, আরে আমি যদি শ্রীনাথজিকে, মানে গোবিন্দের প্রকট বিগ্রহের নাম শ্রীনাথজি বৃন্দাবনে, গোবর্ধনে, গিরিরাজ গোবর্ধনে, বলে এই জিলিপি যদি আমি একটু শ্রীনাথকে দিতে পারতাম, কিন্তু এই জিলিপি তো তাকে দেওয়া যাবে না, ওটা মন্দিরে তৈরি করা, আমি আছি এখানে। জিলিপি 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 মনে মনে বারবার চিন্তা করে কি করেছে জানেন, এক গাছতলায় বসেছে নদীর ধারে, বলে মনে মনে না, মনে মনে উনি ধ্যানে বসে গেছেন মানসে, নিজে নিজে জিলিপি তৈরি করলেন, রসে ডোবালেন, শ্রীনাথজিকে সোনার থালায় দিয়ে কাঁদছে আর বলছে, শ্রীনাথজি মন খুব চেয়েছে তোমাকে জিলিপি পাওয়াতে, এইভাবে মনে মনে দেওয়া ছাড়া তো আমি বাইরে দিতে পারছি না, গ্রহণ করো না, তুমি তো অন্তর্যামী, তুমি তো ভক্তের নিবেদন যে কোনো অবস্থাতেই গ্রহণ করতে পারো, করো না তুমি। এইভাবে যখন চোখের জলে জিলিপি সোনার থালে নিবেদন করেছে, কি বলবো আপনাদের, ভক্তমাল চরিত্রে বলছেন, বিঠ্ঠলজি গোসাই মন্দিরে ভোগ লাগিয়ে উনি কি করেন, বাবা বাতাস দিতে হবে না, ভোগ লাগিয়ে কি করেছেন, ভোগ লাগিয়ে মন্দির যখন ভোজন আরতি দিয়ে দুয়ার খুলেছেন, কি বলবো আপনাদের, সেদিন ভোগের থালাগুলো সব চারিপাশে দূরে দূরে সরানো, শুধু সোনার থালায় এক থাল জিলিপি পড়ে আছে, ওর থেকে দুই একটা নিয়ে নিয়েছেন শ্রীনাথজি। অবাক হয়ে বিঠ্ঠলজি বলছেন, আরে জিলিপি ভক্ত সোনার থালে আমি তোমায় দেয়নি, কে দিল তোমায় এটা? উনি মনে মনে ভাবলেন, তোমার কোনো প্রিয় ভক্ত হয়তো মনে মনে তোমাকে নিবেদন করে দিয়েছে, আজ তুমি সেটাই পেয়েছো, অন্য প্রসাদ পাওনি। হ্যাঁ, পরে যখন কৃষ্ণদাস ফিরে এসেছে, বিঠ্ঠলজি বলছে, জানো আজ একটা অলৌকিক ঘটনা ঘটেছে, আরে শ্রীনাথজি আজকে জিলিপি পেয়েছে সোনার তালে, কে তাকে দিয়েছে? আপনি আমি হলে চিৎকার করে বলতাম আমি দিয়েছিলাম, কিন্তু গুরুদেবের কাছে নিজের ওই যে প্রেম সর্বদা গোপন রাখা হয়, নিজের অভিমান বাড়বে, নিজের বড়ত্ব বাড়বে। গুরুদেবের দিকে তাকিয়ে বলছেন, সে ভক্ত হয়তো ভাগ্যবান যে তার জিনিস শ্রীনাথজি গ্রহণ করেছে। আমরা মনে মনে দেই তো। আপনাদের মনে আছেন শ্রীমান মহাপ্রভুর দ্বিতীয় আবেশ অবতার শ্রীনিবাস ঠাকুর।
এই শ্রীনিবাস ঠাকুর তিনি বীরহাম্বীর রাজার ওখানে পাঠ করতেন, গ্রন্থ চুরি হয় ওইখান থেকে উদ্ধার হয়, ওখানে পাঠ করতেন। পাঠ করতে করতে উনি 2-3 ঘন্টা লীলাস্মরণে ডুবে যেতেন। খুব ধ্যান দিয়ে শুনুন। একদিন লীলাস্মরণে একান্তে বসেছেন, সারা দিন আর লীলাস্মরণ থেকে উঠে আসেননি। দ্বিতীয় দিন কেটে গেছে। বীরহাম্বীর রাজা আর শ্রীনিবাস ঠাকুরের ভক্তরা বলছেন, আচার্য কেন দৌড় খোলে না, আচার্য কেন বাইরের জল অন্ন কোনো কিছু চাই না? 3 দিন পর দরজা খুলে দেখা গেল সেই 3টি দিন ধরে এক জায়গায় এ জগতে নাই। নিঃশ্বাসের সামনে দেখা হলো প্রাণ আছে কিনা, দেখছে দেহের কোনো স্পন্দন নাই। 3টে দিন কি করেছে জানেন? নিত্য লীলাতে আমাদের দেহ দুটি। আচ্ছা, আপনি এখানে বসে আপনার ঘরে চলে যেতে পারেন, যে বাচ্চাটাকে মেয়েটাকে ঘরে রেখে আসছেন, এইখানে বসে ওইখানে গিয়ে ঘরের মধ্যে আসবাবপত্র মেয়েটার মুখ দেখে আপনি আবার ফিরে আসতে পারেন। এই শরীরটা কোন শরীর? আপনি এখানে ওখানে চলে গেল। এটাকে সূক্ষ্ম শরীর বলা হয়, মানস শরীর বলা হয়। শরীর তিনটে, স্থূল শরীর, কারণ শরীর, সূক্ষ্ম শরীর। যেমন ফুলটা এখানে ফুটে আছে, গন্ধটা বাতাসে বহুদূরে আপনার নাসিকায় চলে গেছে, এটা সূক্ষ্ম গন্ধ। এমনি করে শরীর আমাদের তিনটি। উনি এই যে জৈব শরীরকে ত্যাগ করে গুরুদেবের দেওয়া সেই মঞ্জুরি স্বরূপে উনি 3 দিন কোথায় হারিয়ে গেছেন জানেন? বৃন্দাবনে যমুনাতে জলকেলি করছিলেন রাধারানী। স্নান করতে গিয়ে রাধারানীর নাকে নথটা পড়ে গেছে, আর উনি রাধারানীর সখী মঞ্জুরি রূপে ওই রাধারানীর নথটা খুঁজছেন আজ 3 দিন ধরে। 3 দিন যখন ওনার এসব কথা হয়তো অনেকের মনে হবে কাল্পনিক, কাল্পনিক নয়। আমাদের দেহ শুধু এই দেহ নয়। অন্তর মনা হয়ে প্রেম রাজ্যে মঞ্জুরি ভাব সাধনায় হারিয়ে গেছেন উনি বৃন্দাবনে, অথচ দেহটা এখানে। সেই লীলা চিন্তা করতে করতে 3 দিন যখন চেতনা ফেরে না, তখন ওনারই শিষ্যকে ডাকা হলো রামচন্দ্র কবিরাজকে। রামচন্দ্র কবিরাজ বড় অনুভবী। উনি বললেন, গুরুদেবের কিছু হয়নি, আপনারা বসুন, আমি দেখছি। উনিও ধ্যানে বসে গেছেন। উনিও বৃন্দাবনে রাধারানীর সখী মঞ্জুরি, ওই মঞ্জুরি স্বরূপে উনি ওনার ওই মঞ্জুরির পেছনে পেছনে গিয়ে 3 দিন বাদে একটা পদ্ম ফুলের পাতার উপরে রাধারানীর নথকানা পেয়ে রাধারানীকে যেই দিয়েছে, রাধারানী আনন্দে জড়িয়ে ধরে বলছেন, সখী মঞ্জুরি, তুমি আমার রথ খুঁজে পেয়েছো। এই রথ, এই নথ আমার কাছে বড় প্রিয়। তবে তুমি যখন দিয়েছো, রাধারানীর গালে তাম্বুল ছিল, সেই চিবানো প্রসাদী অধরামৃত তাম্বুল ওকে কিছু দিয়েছে, ওটা আসলে বেঁধে নিয়ে পরমানন্দে তখন ধ্যান খুলেছে। যেই ধ্যান খুলেছে কি বলবো, চারিদিকে একটা দিব্য অপার্থিব গন্ধ চারিদিকে ভরে গেছে। সব হচ্ছে এই গন্ধ কোথা থেকে এলো?
তখনই শ্রীনিবাস আচার্য আসল থেকে সেই রাধারানীর চর্বিত তাম্বুল পানটা সবাইকে এক বিন্দু বিন্দু দিল। কি বলবো আপনাদের, ওটা যেই মুখে দিল সব প্রেমে আপ্লুত হয়ে কেউ গড়ায়, কেউ কাঁদে, কেউ প্রেমাবিষ্ট হয়ে যায়। বুঝলেন উনি তিনটে দিন ওখানেই লীলায় ওই নথ অন্বেষণে ছিলেন। এগুলো হয় ভজন করতে করতে ভক্তদের এরকম একটা দশা হয়, দেহটা এখানে কিন্তু চলে যায় নিত্যধামে, চলে যায় নিত্য সেবায়। এ কথাগুলো আমরা সবাইকে বোঝাতে পারবো না, বিশেষ গুরু কৃপা না হলে, বিশেষ ভজন জগতে প্রবেশ না হলে আমরা এটা উপলব্ধি করতে পারবো না। তো তেমনি সোনার থালায় জিলিপি নিয়েছেন। আর একদিন কি ঘটনা ঘটেছে জানেন? আহা, কি অদ্ভুত ঘটনা। কৃষ্ণদাস এমনি করে যা কিছু দেখে তা তার প্রিয় শ্রীনাথজিকে দেওয়ার জন্য বড় ব্যস্ত। উনি পদ লিখে কীর্তন করে শোনাতেন, পদ রচনা করতেন, নিজে সুর করতেন, শোনাতেন। আর ঠিক একই সময় শ্রীনাথজির সেবায় আর একজন সুরদাস, অন্ধ সুরদাস, সেও অভূতপূর্ব শ্রীনাথজির পদ রচনা করে আনন্দ দিতে। একটা জিনিস বলি, ভগবান সব থেকে আনন্দ পায় সঙ্গীতে। সঙ্গীত দেখবেন যে কোনো সাধকের জীবনে সঙ্গীত থাকতেই হবে। সঙ্গীতে যতটা ভগবান আনন্দ পান, আহ্লাদিত হন, অন্য কিছুতে হন না। এই জন্য আমাদের ভারতীয় এই সনাতন ধর্মের সাধনার একটা অংশই হলো সঙ্গীত। সংকীর্তন ধর্ম কেন জানেন? সংকীর্তনে ভগবানকে পরম আনন্দ দেওয়া যায়। সুরের দ্বারা যতটা ভগবানকে বশীভূত করা যায় অন্য কিছুতেই। মীরাবাই কি করে পেল গো? তার গিরিধারী লালাকে ভজনের দ্বারাই পেল। আজকে মা জগৎজননী আদ্যাশক্তি দেবী ভাগবতী রামপ্রসাদের বেড়া বেঁধে দিতে আসছেন, তোর মুখে ভজন শুনবো বলে। জগৎজননী বেড়ার দড়ি ফিরিয়ে দিচ্ছেন, একটা ভজন শোনাও। আমাদের ধর্মের উপাসনাটা সংকীর্তনাঙ্গ সাধন। এই জন্য সংকীর্তন করে দুইজন শোনাতেন। একদিন সুরদাস বলছে, কৃষ্ণদাস তুমিও শোনাও শ্রীনাথজিকে, আমিও শোনাও, কিন্তু তোমার প্রতিটা পদে আমার নকল করা। আরে আমি যা লিখে শোনাই তোমার পদের মধ্যে তার আভাস থাকে। কৃষ্ণদাস বলছেন তা হয়তো থাকে, বলে তাহলে আলাদা করে রচনা করে শোনাও, তাহলে বুঝবো তুমি পদ রচনা করে শ্রীনাথজিকে আনন্দ দিতে পারো। যে পদই লেখেন, দেখবেন আজকের বিশ্বে যে যত কবিতা লিখুক, ওই সেই পুরাতন কবিদের কোনো না কোনো ছায়া তার মধ্যে থাকবেই। রবীন্দ্রনাথ কিছু বাদ দিয়ে যায়নি, নজরুল কিছু বাদ দিয়ে যায়নি, ওই কবিদের কোনো আভাস কল্পনা আপনার আমার লেখার মধ্যে আসবেই।
ঠিক তেমনি কৃষ্ণদাস সুরদাসের পদের আভাস এসে যেত। একদিন পদ রচনা করেছে, করে শোনালে বলতো এই দেখো আমার পদেও এটা লেখা। সেদিন শ্রীনাথজিকে কাঁদতে কাঁদতে বলছেন, আমি ওর কাছে হেরে যাব, আমিও তো তোমায় ভজন শোনাই, আমি হেরে যাব। এই কাঁদতে কাঁদতে যখন ঘুমিয়েছে, শ্রীনাথজি কি করেছে জানেন? নিজে এসে খাতা কলম বের করে নিজেই একটা পদ রচনা করেছে। ভক্ত কষ্ট পাচ্ছে, ওর নিজের পদের মধ্যে সব পদের ছায়া সুরদাসের, নিজে পদ রচনা করে ঘুম থেকে উঠেই দেখে সামনে খাতা, এ যেন জয়দেবের গীত গোবিন্দ। গোবিন্দ এসে নিজেই জয়দেবের রূপ ধরে লিখে গিয়েছিলেন, সারা খরমণ্ডলাং দেহি পদপল্লবমুদারং। যেন এই সেই পদ যখন ওটা পেলেন, প্রমানন্দে উদ্ভাসিত হয়ে আনন্দে শ্রীনাথজি এসে সুরদাসকে বলছে, সুরদাস এই দেখো আজ আমি আমার স্বাতন্ত্র পদ গিয়ে শোনাচ্ছি। যেই না সুরারোপ করে পদ গাইছে, সুরদাস হাত জোর করে বললেন, সত্য করে বলো এ পদ তোমার লেখা হতে পারে না, সত্য করে বলো এই পথ কোথায় পেয়েছো? তখনই সুরদাস হাত ধরে বললেন, জানো আমার ভেতরে কিছুটা ব্যথা এসেছিল, আমি ঘুমিয়ে পড়লে শ্রীনাথজি এই পথ স্বয়ং লিখে দিয়ে গেছে, শ্রীনাথজি এই পথ স্বয়ং লিখে দিয়ে গেছে। গোবিন্দকে আনন্দ দেওয়ার জন্য ভগবানও তার ব্যথাকে মেনে নিতে পারেন না। ছোট্ট একটি লীলা। এই সুরদাস বাজার দিয়ে যেতে গিয়ে দেখে এক নর্তকী অপূর্ব ভঙ্গিমায় শিল্পকলায় নৃত্য করছেন। আচ্ছা, বাইজির নৃত্য দেখে, এভাবে বাজারের একটা বাইজির নৃত্য দেখে সুরদাস দাঁড়িয়ে গেছে, কৃষ্ণদাস দাঁড়িয়ে গেছে। কেন জানেন? দেখুন, এই হলো প্রেম ভক্তি। আপনার ভিতরে ভগবত ভক্তি আছে কিনা এটাই নমুনা। যা কিছু সুন্দর, যা কিছু আনন্দময় দেখলেই মনে হবে এটা যদি আমার প্রিয় পরমকে এই আনন্দটার ভাগ দিতে পারতাম। এটাই হলো প্রেম ভক্তির রীতি। যার প্রতি ভালোবাসা আছে তার কথা মনে পড়ে কিনা, ভালো কিছু দেখলে, ভালো কিছু খেতে গেলে ভগবানের কথা মনে পড়ে, তো তিনি এতে আনন্দ পাবেন। তো ও মনে করেছে এই নৃত্য আমি যদি দেখাতে পারতাম আমার শ্রীনাথজিকে। আসলে এই নাচ গানের মধ্যে বাজারে কৃষ্ণদাসকে দেখে কেউ ঠাট্টা করতে লাগলো, বাবাজি তুমিও আটকে গেছো, খুব ভালো, মানুষকে আর ছাড়ে, বাবাজি তুমিও, কে কি বলে বয়ে গেছে। নৃত্য দেখার পরে দুটো সোনার মোহর বের করেছে, নিয়ে ওর হাতে দিয়ে বলছেন এটি রাখো। সোনার মোহর দিচ্ছেন কে আপনি? বাবাজি মহারাজ, আর এই নৃত্য আপনি কেন দেখছেন, এখানে আপনার কি কাজ? বললেন তোমাকে নৃত্য দেখাতে হবে একজনকে। বললেন সে ধনী না হলে আমি নৃত্য দেখাবো না। বলে তার থেকে ধনী এ পৃথিবীতে কেউ নাই, এই দুটো স্বর্ণ মুদ্রা রাখো, আমার সাথে চলো।
বললেন ঠিক আছে চলুন। উনি পিছনে পিছনে যাচ্ছেন, গিরিরাজ গোবর্ধনের তীর দিয়ে যখন আশ্রমে নিয়ে যাচ্ছেন, ব্রজের সাধুরাও ভুল বুঝল কৃষ্ণদাসকে। শেষ পর্যন্ত বাইজির সঙ্গ, শেষ পর্যন্ত নর্তকীও আনছে শ্রীনাথজির মন্দিরে। হলোটা কি কৃষ্ণদাসের মাথা খারাপ হয়ে গেল। সবাই ছিচা করছে, নিন্দা করছে, কিন্তু অন্তরের কথা কে বুঝবে? কি করলো জানেন? খুব ধ্যান দিয়ে শুনুন। ওখানে গিয়ে বললে যমুনায় স্নান করো। যমুনায় স্নান করার পরে কি করলেন জানেন? শ্রীনাথজির প্রসাদী একটা কাপড় দিলেন, এটা পরো। শ্রীনাথজির অলঙ্কার দিলেন, এটা পরো। এইগুলো পরার পরে বলছেন কাকে নাচ দেখাবো, কাকে নাচ দেখার জন্য এনেছেন? মন্দিরের দুয়ার খুলে শ্রীনাথজির দিকে তাকিয়ে বলছেন, আমার এই বান্ধবকেই তোমার নাচ দেখাতে হবে। সঙ্গে সঙ্গে বললেন, আপনি কি উন্মাদ? আপনি কি আমাকে পাগল পেয়েছেন? আমি একটা মূর্তিকে নাচ দেখাবো? যেই বলেছেন মূর্তিকে নাচ দেখাবো, বললেন তোমার অনন্ত কোটি জন্মের সৌভাগ্য, আজকে যার বস্ত্র পরেছ, যার অলঙ্কার পরেছ, এটা দেবদেবীরাও সহজে পায় না। কাকে নৃত্য দেখিয়েছ, হাত পা বেঁকিয়ে কাকে আনন্দ দিয়েছ? একে যদি আনন্দ দিতে পারো তোমার আনন্দ আর কোনোদিন কম পড়বে না। যেই বলেছে শ্রীনাথজির মুখের দিকে, যেই হাসি দেখেছে, সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ, ওনার মুখবদন বলছেন আমার নৃত্য উনি দেখতে চান। আচ্ছা, একটা বাজারে নর্তকী এখানে নৃত্য করে আজ প্রেম পেল শ্রীনাথজির চরণে। ওই নৃত্য করতে করতে শ্রীনাথজি হেসেছিলেন এবং ওই নর্তকী সারা জীবনের জন্য আর কোথাও নাচেননি, ওইখানেই শ্রীনাথজিকে তিনি নৃত্য দেখিয়ে ভজন করে গেছেন। আমার কি মনে হয় জানেন, একজন বাজারের পতিতাই কৃপা পেল কেন জানেন? ভগবানের কৃপা না, এটা কৃষ্ণদাসের কৃপা, ভক্তের কৃপা। কোনো ভক্ত যদি কারো প্রতি কৃপা করে দেয়, ভগবান তাকে স্বীকার করে নিতে বাধ্য হন। কোনো ভক্ত যদি কারো প্রতি কৃপা করে, সাধু কৃপা এই জন্যই কৃষ্ণদাস এই বাজারের নর্তকীকেও দেখে মনে হয়েছে এই নাচ যদি আমি আমার শ্রীনাথজিকে দেখাতে পারতাম। এই যে কৃপা হলো নর্তকীর ওপরে, এই কৃপাতেই শ্রীনাথজি তাকে গ্রহণ করে নিলেন। এই জন্য প্রার্থনা করবেন, প্রভু তোমার কৃপা পায় আর না পায়, তোমার ভক্তের কৃপা যেন পায়। এ চলার পথে কোনো শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের কৃপা যেন পায়। তোমার কৃপা আমি না পাই ক্ষতি নেই, তোমার ভক্ত কৃপা পেলেই তুমি আমাকে গ্রহণ করবে। ভক্ত কৃপা যদি হয় তবেই ভগবান তাকে গ্রহণ করবে। কৃষ্ণদাস চরিত্রে এই নর্তকীও কৃপা পেয়ে গেল। তা আপনাদের কাছে অনুরোধ করছি, ওর নাম কি যেন বলছিলেন?
যে বাচ্চাটার কথা, সার্থকের জন্য ওর পিতামাতা আজ আপনাদের চরণধুলি প্রার্থনা করেছেন। আমার কি মনে হয় জানেন, ভক্তের চোখের জল যদি গোবিন্দ চরণে এক বিন্দু নিবেদিত প্রার্থনা হয়, ভগবান সে প্রার্থনা উপেক্ষা করতে পারেন না। আজ এত একটা বড় অনুষ্ঠানের সাধুগুরু চরণ ধুলির প্রার্থনা করেছেন হৃদয় থেকে। আপনারা সকলে হাত উঁচু করে একটু গোবিন্দের কাছে প্রার্থনা করুন যেন তার মনোবাঞ্ছা ভগবান পূর্ণ করেন, ভগবান যেন তাদের প্রতি কৃপা বর্ষণ করেন।